এই সময় কইছি আমরা পাঁচজন লয়ে লইতাম, তো তারা পাঁচজন লয়ে লইতো।
অ্যাকচুয়ালি আমাদের কাছে রুটিন চেক আপ তো চলছে আপনার, তার ভিতরে আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ছিল যে দুজন বাংলাদেশি মহিলা এখানে আমাদের আগরতলাতে নর্থ গেটের এখানে দেখা গেছে বলে আমাদের কাছে খবর ছিল। তো মোবাইল পেট্রোলিং পার্টি আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশি ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি। তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, যারা তাকে এখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারত ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
কোথা থেকে আটক করেছেন তাদেরকে?
তারা তাদেরকে আমরা নর্থ গেট এলাকা থেকে আটক
তাদের উপর কি কেস নেওয়া হয়েছে?
তাদের তাদের এগেনস্টে আমরা তো বাংলাদেশ ন্যাশনাল হিসাবে ইন্ডিয়াতে ইলিগালি এন্ট্রি করেছে, তো ফরেনার অ্যাক্ট অনুযায়ী আমরা।
স্যার, তাদের সঙ্গে
একজনের নাম হচ্ছে রুমা শেখ, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আরেকজনের বাড়ির নাম হচ্ছে আকলিমা আক্তার, হুম তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। সহযোগীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি হচ্ছে নতুন বাজার পুলিশ স্টেশন, সাউথ।
এটার সাথে কোনো গ্যাং কি জড়িত আছে? কিভাবে আদান প্রদান করে এই বিষয়ে?
সমস্ত জিনিস তো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি আজকে। আমরা এখন তাদেরকে আদালতে উপস্থিত করব, তারপরে দেখা যাবে সব কিছু বেরিয়ে আসবে।
স্যার, জিজ্ঞাসা হয়েছে কেন আসলো?
এমনি প্রাথমিকভাবে জিজ্ঞাসা হয়েছে কোথায় থেকে কোন দিকে তারা বাংলাদেশ থেকে ভারতে উঠেছে, কিছু পাওয়া গেছে?
তারা ওই আপনার সাউথ ত্রিপুরার কোনো এরিয়া থেকে তারা ঢুকেছে, এরকম একটা।
কেন আসলে এমন কিছু বলেছে তারা? মানে কেন আসার কারণটা কি এমন কিছু বলেছে?
সমস্ত জিনিস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে রুটিন চেক আপ তো চলছে আপনার, তার ভিতরে আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ছিল যে দুজন বাংলাদেশি মহিলা এখানে আমাদের আগরতলাতে নর্থ গেটের এখানে দেখা গেছে বলে আমাদের কাছে খবর ছিল। তো মোবাইল পেট্রোলিং পার্টি আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশি ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি।
দিতেছি স্যার।
তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, যারা তাকে এখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারত ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
কোন
কোথা থেকে আটক করেছেন তাদেরকে?
তারা তাদেরকে আমরা নর্থ গেট এলাকা থেকে আটক করেছি।
এমনি
তাদের উপর কি কেস নেওয়া হয়েছে?
তাদের তাদের এগেনস্টে আমরা ওই তো বাংলাদেশ ন্যাশনাল হিসেবে ইন্ডিয়াতে ইলিগালি এন্ট্রি করেছে, তো ফরেনার অ্যাক্ট অনুযায়ী আমরা।
স্যার তাদের সঙ্গে কথা
নামগুলো কি?
একজনের নাম হচ্ছে রুমা শেখ, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আরেকজনের বাড়ির নাম হচ্ছে আকলিমা আক্তার, হুম, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আর সহযোগী যে রয়েছে?
সহযোগীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি হচ্ছে নতুন বাজার পুলিশ স্টেশন, সাউথ Tripura.
এই এটার সাথে কোনো গ্যাং কি জড়িত আছে? কিভাবে আদান প্রদান করে এই বিষয়গুলো?
সমস্ত জিনিস তো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেছি আজকে। আমরা এখন তাদেরকে আদালতে উপস্থিত করব, তারপরে দেখা যাবে সব কিছু বেরিয়ে আসবে।
স্যার জিজ্ঞাসা হয়েছে কেন আসলো,
এমনি প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে কোথায় থেকে কোন দিকে তারা বাংলাদেশ থেকে ভারতে উঠেছে কিছু পাওয়া গেছে?
তারা ওই আপনার সাউথ ত্রিপুরার কোনো এরিয়া থেকে তারা ঢুকেছে, এরকম একটা আমাদের কাছে।
কেন আসলো এমন কিছু বলেছে তারা? মানে কেন আসার কারণটা কি এমন কিছু বলেছে?
হুম, তো সমস্ত জিনিস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।